একটা সিগন্যাল গেল, এটা ধরেন, তো দুই উঠাবেন, দুই
হ্যাঁ,
দুই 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 টু উঠান, এটা ধরেন,
ধরবো।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দশমিক পঞ্চাশ উঠাবেন, দুই দশমিক পঞ্চাশ উঠান, এটা ধরেন,
জি,
ধরেন, এটা চার দশমিক পঞ্চাশ, চার দশমিক পঞ্চাশ, four point five zero. Okay, game থেকে বের হয়ে আবার ঢুকেন,
বাইরে ঢুকবো।
একবারে বের হবেন না, শুধু গেম থেকে বের হবেন। হ্যাঁ ঢুকেন আবার, উপরে দশ হাজার দিয়ে রাখেন,
হ্যাঁ,
দশ হাজার, দশ হাজার। ও সিগন্যাল একটা গেল,
ধরবো।
না না পরে এটা ধরেন, তিনে উঠাবেন, তিন,
তিনে
হ্যাঁ হ্যাঁ তিন উঠা দেন, ওকে, আবার ধরেন, আবার তিনে উঠাবেন, উঠা দেন, এটা ধরেন,
ধরবো।
হ্যাঁ হ্যাঁ দুই উঠাবেন, দুই দুই, তিন দশমিক সাতাইশ। এটা লাল বাতি সিগন্যাল। ধরেন তিন, তিনে উঠাবেন, তিনে।
তিনে।
হ্যাঁ হ্যাঁ তিন। ওকে, ছোট সিগন্যাল এক দশমিক একচল্লিশ, এক দশমিক শূন্য ছয়।
হ্যাঁ,
ছোট সিগন্যাল ভাই, এটা ছোট সিগন্যাল, এক দশমিক শূন্য ছয়, লাল বাতি, বুঝতে পারছেন? এটা ধরেন দুই উঠান, দুই, দুইয়ে যাওয়ার সাথে সাথে উঠাইয়া দিবেন। ওকে, এক লাখ পার হয়েছে।
ঠিক আছে ভাই, আপনি হয়েছে।